নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আমি আপনাদের এই প্রতিবেদনটা একটু দেখার জন্য অনুরোধ করব, যেখানে দীপ্সিতা বক্তব্য রাখছে। আমি শুধুমাত্র অনুরোধ করব দীপ্সিতার বক্তব্যটা শুনবেনই, কিন্তু যেখানে যে মাঠে তিনি বক্তব্য রাখছেন, মাঠটা খারাপ না আয়তনে, কিন্তু মানুষের উপস্থিতি দেখুন। এরা শূন্য, বিধানসভাতে শূন্য, লোকসভাতে শূন্য, পশ্চিমবঙ্গ থেকে একজনও জেতেনি। কিন্তু এই বাংলা বাঁচাও যাত্রা শুরু থেকে কোচবিহার থেকে আজকে উত্তর চব্বিশ পরগনা, আগামীকাল শেষ হবে, কিন্তু এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা, উপচে পড়া ভিড়, মানুষের উৎসাহ উদ্দীপনা, এটা দেখে তো শুধু মনে হয় যেন আবার তারা ক্ষমতায় আসছে নাকি, আবার ফিরছে। ছাত্র, যুব, মধ্যবয়সী যেন কোমর বেঁধে নেমে পড়েছে বামেদের আবার ফিরিয়ে আনবার জন্য। কিভাবে উপচে পড়ল ভিড়, মানুষের সমর্থনে, মানুষের হাততালিতে ফেটে পড়ল সভাস্থল। এই দৃশ্যটি দেখুন, দেখে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
ওর কথা রেখেছে। এখন আমাদের মোটামুটি যা কথা বলার ছিল সব বলে দিয়েছে, আমি না বললেও চলবে, তাই তো? কারণ আমাদের মনে হয় আমরা আসলে কেউ নিজের কথা বলি না, আমরা সবাই একসাথে আমাদের কথা বলি। এখানে আসার আগে কমরেডরা বলছিলেন বিভিন্ন জায়গায় সব খবরের কাগজ যারা করে, সাংবাদিক যারা করে, তারা আমাদের সব জিজ্ঞেস করছিল যে এই যে আপনারা তো বাংলা বাঁচাও বাংলা বাঁচাও বলছেন, বাংলাটা বাঁচবে কি করে, বাঁচাবেন কি করে? বাংলা তো মরে গেছে বুঝলাম, তৃণমূল বিজেপি বাংলার সাথে সর্বনাশ করে দিয়েছে বুঝতে পারলাম, বাংলাটা বাঁচাবেন কি করে? আমরা আজকে এখান থেকে যখন ফিরে যাবো তখন বলবো, এই যে আপনাদের বড় কাকড়া মাদ্রাসা আছে না, হাই মাদ্রাসা, জিতেছেন তো কিছুদিন আগে আপনারা। তৃণমূলের এমএলএ বিনা মন্ডল তার দল বল গুন্ডা সবকিছু নিয়ে এসেছিল, এসেছিল না? ভয় দেখিয়েছিল। তৃণমূলের বিরুদ্ধে যারা কথা বলবে, লাল ঝান্ডার রাজনীতি যারা করবে, বিরোধী হয়ে যারা কথা বলবে, তাদের নাকি একদম ঘরে ঢুকিয়ে দেবে। আপনারা এই অঞ্চলের মানুষ গত দিনে দেখিয়ে দিয়েছেন যে লাল ঝান্ডা যদি রাস্তায় চলে আসে, সব তৃণমূলকে আমরা ঘরে ঢুকিয়ে দেব, কেউ কোনো কিছু করতে পারবে না। সাধারণ মানুষ যখন রাস্তায় দাঁড়াবে, সাধারণ গরিব খেটে খাওয়া শ্রমিক মানুষ, তারা যখন রাস্তায় দাঁড়াবে, তখন কোনো তৃণমূলের গুন্ডা, কোনো মস্তান কারোর কোনো কাজ হবে না। আজকের পর থেকে যখন আমাদের জিজ্ঞেস করবে কেউ বাংলা আপনারা বাঁচাবেন কি করে, আমরা বলবো যান ওই স্বরূপনগরে ওই বড় বাঁকড়া হাই মাদ্রাসা স্কুলের যারা পরিচালনা সমিতিতে রয়েছেন, যারা ভোটটা করেছেন, তাদের গিয়ে জিজ্ঞেস করুন কিভাবে আমরা বাংলা বাঁচাবো। একটু আগে আপনাদের সামনে বলছিলেন কমরেড নিরাপদ সরকার এমএলএ ছিলেন, জামা কাপড় দেখে শার্ট পোশাক দেখে বোঝা যায়নি এমএলএ। এখনকার যদি আপনি কাউন্সিলর টাউন্সিলর দেখেন তৃণমূলের, দেখবেন গলায় ইয়া মোটা সোনার।
হার পরে না, হাতে সোনার বালা, গলায় একটা মোটা সোনার চেন, স্করপিও গাড়ি নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। এখন এই যে মোটা মোটা সোনার বালা ও হাতে পড়ছে, এই টাকা আসছে কোথা থেকে? কমরেড নিরাপত্তা সর্দার গলায় একটা সোনার চেন, সোনার চেন ছেড়ে দিলেন, রূপোর চেন পরতে পারছেন না কেন? আসলে ওর সোনার চেনগুলো ওই বান্ধবী একটা খাটের তলায় যে টাকা লুকিয়ে থাকে সেখান থেকে আসে। আমাদের কমরেডের বান্ধবীও নাই, খাটের তলায় টাকাও নেই, চুরির টাকাও নেই, ডাকাতির টাকাও নেই, তাই আমাদের গলায় সোনার চেন জোটে না। আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমরা নিজেদের স্বাচ্ছন্দ্যের জন্য, নিজেদের ভালো থাকার জন্য, আমার বড় বাড়ি হবে, আমার অনেক বড় গাড়ি হবে, তার জন্য রাজনীতি করতে আসিনি। যেখানে আমরা এখন কথা বলছি, এখান থেকে কিছু দূর দূরে বাড়ি নুরুল ইসলামের খাদ্য আন্দোলনের শহীদ, যার নামে একশো মিটার দূরে তৈরি হয়েছিল, তার স্মৃতিতে তৈরি করা কলেজ। আজকে আমরা যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি, আজকের দিন ষোলোই ডিসেম্বর কমরেড স্বপন কোলের মৃত্যুদিন, কমরেড স্বপন কোলের শাহাদাত দিবস। কে ছিল স্বপন কোলে? ওই নুরুল ইসলামের মতো গরিব সাধারণ খেটে খাওয়া পরিবারের সন্তান, আন্দুল কলেজে পড়তো হাওড়া কলেজের ভিতরে গেছে, সাধারণ ছেলে মেয়েদের জন্য পড়াশুনো, কম পয়সায় ভালো পড়াশুনো, তার জন্য এসএফআই কর্মী ছিল সে, নেতা ছিল সে। মা বাবার মুরদ ছিল না ছেলেকে পড়াতে পারবে। সকালবেলা স্বপন কোলে লোকের বাড়িতে খবরের কাগজ দিত, খবরের কাগজ বিক্রি করে যে টাকা পেত সেই টাকা দিয়ে নিজের ভরণ পোষণ, নিজের পড়াশোনা চালাত। তৃণমূলীরা যখন স্বপন কোলেকে পিটিয়ে খুন করেছিল, একবার পিটিয়েছে, ভেবেছে হয়তো মরে গেছে, খালের ওপর থেকে নিচে ফেলে দিয়েছে, কিন্তু কই মাছের জান স্বপন কোলে, কত মার খাওয়ার পরে মরেনি। যখন বুঝতে পেরেছে ওই খালের উপর থেকে ফেলার পরেও মরে যায়নি, আবার গিয়ে ওকে পিটিয়েছে। মরার আগে একটু জল পর্যন্ত স্বপন কোলে নসিব হয়নি। দক্ষিণ চব্বিশ পরগনার সৈফুদ্দিন, এসএফআই এর নেতা, ছাত্র নেতা, তার পরিবারের প্রথম সন্তান যে কলেজ পর্যন্ত গেছে, তার গ্রামের প্রথম সন্তান যে কলেজ পর্যন্ত গেছে, তার আগে ওই গ্রাম থেকে কেউ কলেজে পড়তে যায়নি। সৈফুদ্দিন শুধু নিজে ভালো পড়াশোনা করে চাকরি বাকরি করবে বলে এসএফআই করতো না, যাতে আরো হাজার হাজার গ্রামের ছেলে মেয়ে স্কুল কলেজের গন্ডি টপকাতে পারে, তাই বাড়ির সামনে ফ্রিতে কোচিং চালাতো। ওই সৈফুদ্দিন মোল্লাকে ওরা যখন পিটিয়ে খুন করলো, মরার আগে একটুখানি জল চেয়েছিল, একটুখানি জল, সেই জলটুকু পর্যন্ত ওরা দেয়। আজকের দিনে দাঁড়িয়ে কমরেড নুরুলের শহীদের মাটিতে, কমরেড নুরুলের শাহাদাতের মাটিতে আমরা স্বপন কোলেকে মনে করি। তৃণমূল বিজেপি যারা প্রতিদিন নুরুল আর স্বপনদের মধ্যে পার্থক্য করতে যায়, তৃণমূল বিজেপি যারা প্রতিদিন বলতে চান যে আসলে নুরুল ইসলাম, সৈফুদ্দিন মোল্লারা এক দলে আর স্বপন কোলে, সুদীপ্ত গুপ্তরা আরেক দলে, আমরা যারা ভারতের ছাত্র ফেডারেশনের কর্মী কর্মী, আমরা যারা লাল ঝান্ডার কর্মী, আমরা বলি আমাদের যদি আপনার হাতটা কাটেন, আমাদের যদি আপনি শিরাটা কাটেন, আমাদের রক্তের রং লাল হবে। আমাদের রক্তে কোনো হিন্দু নেই, আমাদের রক্তে কোনো মুসলমান নেই, আমাদের শহীদদের হিন্দু মুসলমান হয় না, আমাদের শহীদরা মানুষ হন, কমরেড হন। আপনাকে পক্ষ নিতে হবে। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আপনারা ধর্মের রাজনীতি করবেন, মন্দির মসজিদের রাজনীতি করবে, আপনাদের পক্ষ নিতে হবে। পশ্চিমবঙ্গের বুকে যখন ইলেকশন হবে, যখন নির্বাচন হবে, সেই নির্বাচনের এজেন্ডা কি? আমরা দেখলাম কদিন আগে মুর্শিদাবাদে বলা হলো যে মসজিদ তৈরি করা হবে, ভালো কথা, পশ্চিমবঙ্গে মানুষ মসজিদ তৈরি করতে পারে। তার পাল্টা বলা হলো মন্দির তৈরি করা হবে, ভালো কথা। আস্থার জায়গা, ভালোবাসার জায়গা, ভক্তির জায়গা, যার প্রাণে চাইবে মন্দির তৈরি করবেন, যার প্রাণে চাইবে মসজিদ তৈরি করবেন, অসুবিধা নাই তো। অসুবিধা কোথায়? যখন আপনি বলেন আমি মসজিদ তৈরি করেছি তাই আমাকে ভোট দেন, অসুবিধা কোথায়? অসুবিধা যখন আপনি বলেন আমি মন্দির তৈরি করেছি তাই আমাকে ভোট দেন, অসুবিধা কোথায়? অসুবিধা যখন এগারো বারো বছরের একটা ছেলে মাথায় ইট নিয়ে যাচ্ছে মসজিদের জন্য, তাকে জিজ্ঞেস করা হচ্ছে বাবা তুমি স্কুল যাও না? বলছে না, স্কুল টিস্কুল নিয়ে লাভ নেই, মসজিদ তৈরি করতে হবে। অসুবিধা কোথায়? অসুবিধা যখন অযোধ্যাতে রাম মন্দির তৈরি করা হচ্ছে, ওখানে মানুষজন বলছে যে নুন রুটি খায়েঙ্গে পর মন্দির ওহি বানায়েঙ্গে। আমার খাবার নেই, আমার পড়াশোনা নেই, আমার শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, কোনো পরোয়া নেই, কুছ পরোয়া নেই, মন্দির বানাতে হবে। সমস্যাটা ওইখানে। পশ্চিমবঙ্গের বুকে, ভারতের বুকে এখন এমন একটা রাজনৈতিক পরিমণ্ডল তৈরি হয়েছে যেখানে মন্দির বানানোর জন্য জমি পাওয়া যায়, মসজিদ বানানোর জন্য জমি পাওয়া যায়। মন্দির বানানোর জন্য মানুষ টাকা দেয়, মসজিদ বানানোর জন্য মানুষ টাকা দেয়, আর স্কুল, কলেজ, হাসপাতাল, কারখানা, তার জন্য কোনো মানুষ টাকা দেবে না, তার জন্য কোনো মানুষ জমি দেবে না। আমরা বলছি আপনারা শপথ নিয়ে নিন আজকের মিটিং থেকে। দু হাজার ছাব্বিশ সালে এমন লোকজনদের নির্বাচিত করুন যারা মাইকে দাঁড়িয়ে বলবে এই স্বরূপনগরের বুকে আমি একটা হাসপাতাল তৈরি করবো, আপনারা বাড়ি থেকে ইট নিয়ে আসুন। দু হাজার ছাব্বিশ সালে এমন লোকদের ভোট দিন যারা মাইকে দাঁড়িয়ে বলবে এই স্বরূপনগরের বুকে আমি একটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কারখানা তৈরি করবো, আপনারা বাড়ির জমি দিন। দু হাজার ছাব্বিশ সালে এমন মানুষদের ভোট দিন যারা শুধু আপনার ধর্ম নিয়ে, আপনার আস্থা নিয়ে, আপনার বিশ্বাস নিয়ে রাজনীতি করে না, আপনার মঙ্গলের কথা ভাবে, ভালো কথা ভাবে। কি করবে আমাদের ভালো? সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, একশো দিনের কাজের টাকা বন্ধ। যে মানুষ ওই টাকার উপর নির্ভরশীল ছিলেন তার তো হিন্দু মুসলমান হয় না। যে মানুষটা কৃষি ঋণ মেটাতে না পেরে পলিমার খেয়ে আত্মহত্যা করলেন তার তো হিন্দু মুসলমান হয় না। দাঙ্গায় যে লোকগুলোর বাড়ি চলে গেল, ওই হরগোবিন্দ দাস শামশেরগঞ্জ, বা যে মুসলমান পরিযায়ী শ্রমিকটি মুর্শিদাবাদের দাঙ্গায় মারা গেল, ওর মাকে গিয়ে জিজ্ঞেস করুন না। ছেলের নিথর দেহটা যখন তার কাছে আসে, তার হিন্দু ছিল জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন না তিলোত্তমাকে, ওই পানিহাটিতে আজকে আমরা যাবো। তিলোত্তমার মা যখন ওই মেয়ের মৃতদেহ নিয়ে বসে থাকে, ওর মায়ের মনের মধ্যে হিন্দু মুসলমান হয়? জিজ্ঞেস করুন না তামান্নাকে। ওই তামান্না ছোট্ট একটা বাচ্চা খেলছিল বাড়ির সামনে, শুধুমাত্র ওর বাবা, শুধুমাত্র ওর বাড়ির লোক লাল ঝান্ডার পার্টি করে বোম মেরে উড়িয়ে দিল মেয়েটাকে। ওর যখন ওই ছিন্ন ভিন্ন লাশটা এসেছিল, গলার সঙ্গে শরীরের যোগ ছিল না। জিজ্ঞেস করুন না তামান্না তিলোত্তমার মৃতদেহগুলো যখন আমরা হাতে নিয়ে বসি, তামান্না তিলোত্তমার মায়েরা যখন ওর ছোট্ট মেয়েটার মৃতদেহকে আগলে রাখে, ওর মায়ের মনের মধ্যে, ওর মায়ের চোখের জলের মধ্যে সেখানে হিন্দু মুসলমান হয় কিনা? হয় না। আমরা সেই জ্যোতিবাবুর বাংলা বাঁচানোর জন্য আমাদের লড়াই। জ্যোতিবাবুর বাংলাটা বাঁচাতে হবে। কমরেড মোহাম্মদ সেলিম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমি আমার কথা দীর্ঘায়িত করব, কিন্তু যেটা বলে শেষ করা, মমতা ব্যানার্জিরা যে পরিচিতির রাজনীতি শুরু করেছে, যেখানে দেখবেন ওই রোজা মাসটাতে মমতা ব্যানার্জি উপোস রাখেন না, রোজা রাখেন না, রাখেন না তো, গান গেবেন গেলেন সারাদিন। আর যেদিনকে ইফতারি হয় সেদিনকে মাথায় এরকম একটা সাদা কাপড় দিয়ে চোখ বন্ধ করে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ কি বলে উনিও জানেন না, অন্য কেউ জানেন না। আপনি বলুন কোরআনের একটা আয়াত পড়ুন, আপনি বলুন আপনি একটা কিছু কোথাও বলুন, কিছু বলতে পারবেন না, কিন্তু নাটকটা করে। কারণ তারা চায়, তারা চেষ্টা করে সংখ্যালঘু মানুষের মনের ভিতরে ভোট করবেন, সঠিক জায়গায় বোতাম টিপুন আপনাদের কাজের দাবিতে, হকের দাবিতে, এবং আমাদের সাথে ছবি নিয়ে মানে সেটা পোস্ট করার জন্য যা যা করার সেটা আমরা করবো। লুকিয়ে আপনাদের আর পালাতে হবে না, মাথা উঁচু করে বাঁচবেন। সেই মাথা উঁচু করে বাঁচা পশ্চিমবঙ্গের জন্য ছাব্বিশে আমাদের সঙ্গে থাকবেন, বাংলা বাঁচাও যাত্রার সঙ্গে থাকবেন। এই কথা বলে কথা শেষ করছি। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।